আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা। দেখেন আজকে আমাদের বাড়িতে আমি মুরগি পালি, সেই মুরগি জব করা হয়েছে। আর মুরগি ধরা আর কাটাটা আমি শেয়ার করতে পারিনি। আর দেখেন মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ মরিচ বাটা, আর দিয়ে দিব আদা বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়ি। বন্ধুরা আমি একসাথে সব গুঁড়ো করে রেখেছি, জিরা, ধনিয়া। দিয়ে দিব দারচিনি মানে এলাচ, ধনিয়া, মানে গরম মশলা সকল, জয়ত্রী, জয়ফল সব কিছু মিলে আমি গুঁড়ো করে রেখেছিলাম, মানে ব্লেন্ডারে পেস্ট করে রাখছিলাম, সেই গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতন লবণ আর সরিষার তেল। বন্ধুরা সরিষার তেল দিয়ে আমি ম্যারিনেট করে নিব এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখেন বন্ধুরা এই গোশ নিজের হাতে পালা মুরগি, এটাকে মেখে ভালো করে রান্না করলে খুব ভালোই লাগে। আর এদিকে আমি চুলায় কড়াইয়ে বসাই দিয়েছি, সেখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সাদা জিরা আর আস্ত এলাচ আর দারচিনি। এটাকে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব গোশ। গোশ দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে লেড়ে দিব। দেখুন বন্ধুরা আমি এই গোশটাকে ভালো করে উল্টে পাল্টে লেড়ে দিচ্ছি। আর এটাকে এই গোশগুলা ভালো করে না কষাইলে গোশ ভালো লাগে না, যে কোনো গোশই ভালো করে কষায় নিতে হয়। দেখুন বন্ধুরা গোশের গায়ে থেকে আস্তে আস্তে এখন পানি বের হতে লাগছে। আর এই দেখেন দেখেন বন্ধুরা, আমি গোশে একটা আলু দিয়ে দিয়েছি, কারণ শুধু গোশ, তার জন্য একটা আলু দিচ্ছি আমি। আর মুরগিতে এখন পানি অ্যাড করে দিব আমি। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই গোশটা বন্ধুরা খেতে খুব ভারী স্বাদ হয়। আমি এই মুরগিটা 1 কিলো ওজনের কিনে এনে পালছিলাম, আর সেই মুরগি এখন আমার 3.5 কিলো 3 কিলো পার হয়ে গেছে। সে বিশাল আকারের বড় বড় সাইজের মুরগি এগুলা। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ একটু ঝোল রাখলে পালা মুরগি তো খেতে ভালোই লাগে, সেজন্য। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর দেখেন আমার মেয়ে খেতে বসে গেছে, আমার বর আর আমার দুটো দেবর, ওরাও খেতে বসে গেছে দেখেন। আর আমার এই পাশে কালো গেঞ্জি গায়ে এই দেবরটা সৌদি আবার চলে যাবে। তো দেখেন বন্ধুরা, ও তরকারি নিচ্ছে। আমার রান্নাটা কেমন হলো তা আপনারা বলবেন। আমি অসুস্থ, আর কথা বলতে পারি না, শুধু কাশি আসে। তো আমি কথা বলতেছি কিন্তু আমার অনেক কাশি আসছিল, তারপরেও আমি কথা বলছি বন্ধুরা। দেখেন, যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এর চেয়ে জোরে কথা বলতে পারতেছি না বন্ধুরা। দেখেন ওরা তরকারি নিয়ে খাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরও দাওয়াত রইল, আসেন।